সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আর আমরাও এখন মোটামুটি ভালো আছি। বাবুর শরীরটা এখন অনেকটাই ভালো হয়েছে, তবু ওষুধ খেয়ে যাচ্ছে আর ওই জলের ভাপ নিয়ে যাচ্ছে আর কি, সর্দি করেছে তো সেই কারণে জ্বরও হয়েছিল, তো এখন অনেকটা ভালোই আছে। আর দেখো মানে তা হলেও কিন্তু ভাদ্র মাস জানো তো যেহেতু চলে যাচ্ছে, আর কদিন পরেই রান্না পুজো, তো আমার কাজকর্ম তো চালু রাখতেই হবে। তাই দেখো মশারিগুলো আজকে কেচে দিচ্ছি, আর যেসব আর দুটো মানে পর্দা ছিল সেগুলো আর কি কাচাকুচি করে নিয়েছি। আর ব্যাগগুলো, স্কুলের ব্যাগ ওর, তারপর তোমার দাদাভাই অফিসে নিয়ে যায়, সমস্ত ব্যাগ ট্যাগগুলো একেবারে কেচে নিয়ে দিচ্ছি আর কি সার্ফ জল দিয়ে। ওগুলো তো আর কাচা যাবে না, সার্ফ জল দিয়ে একটু কিছুক্ষণ আর কি ভিজিয়ে রাখবো, তারপর তুলে ধুয়ে দেবো। তো ওভাবেই সব কিছু করে নিচ্ছি। আর সব দেখো ভিজিয়ে দিচ্ছি আগে। আর আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। আর এবারে হচ্ছে এগুলো ভিজিয়ে কেচে নেব, তারপরে হচ্ছে টিফিনটা খেয়ে নেবো। আর তারপর রান্না বাড়া আছে। আর তাছাড়া মানে রান্না ঘর টর সব কিছু তো দুটো ঘর আর কি হয়ে গেছে, কিন্তু বাইরের যে বারান্দা সিঁড়ির কাছ থেকে একদম আজকে সেটা ঝাড়া মোছা করে নেবো, সেটাও সেজন্য আর কি একটু তাড়া আছে, সেগুলো ওই জন্য আগে কাচাকুচিটা করে নেবো, যেহেতু রোদ্দুর হচ্ছে ভালো, তো এগুলো কাচাকুচি করে আগে দিয়ে আসবো। আর তারপর আর কি তোমার দাদাভাই আছে দিয়ে আসবে। আর তারপর আমি আর কি এইগুলো রান্নাটা সেরে নেওয়ার পর আর কি বাইরে বারান্দাটাও কেচে নেবো। আর আজকে যেহেতু একটু কচুও তুলেছি, কাল কচু, তো ইলিশ মাছের মাথা দিয়ে কাল কাল কচু মানে করবো ভেবেছিলাম, কিন্তু ইলিশ মাছের মাথা দেবো না, নারকেল দিয়ে করবো। কারণ যদি এখন যে জায়গাটা থেকে তুলেছি মানে জল জল, এখন তো এবছর খালি বৃষ্টি হচ্ছে, তো কেমন একটা জল জল ভাব ছিল, তো যদি এখন তো গলা চুলকাতে পারে। আর এটা কিন্তু আমার শুক্রবারের ভিডিও। আর দেখো ভাত কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর কালকচুটাও ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি। তাই ভাবলাম যে এমনি একটা তরকারি করব, মানে সেখানে সেই তরকারির মধ্যে আর কি মাছের মাথাগুলো দিয়ে দেবো, আর কালকচুটা নারকেল দিয়ে করব। তাই দেখো আমি এখানে কিছুটা কালো জিরে আর কি বেটে নিচ্ছি, আর তারপর কালো জিরেতে দিতেই হবে কালকচুর মধ্যে। আর সর্ষে বেটে নিলাম আগে, তারপর কালো জিরেটা বেটে নেব, আর নিয়ে নারকেলটাও একেবারে কুড়িয়ে নেব। আর এদিকে তো মানে কচু দেখছো আমি জলের মধ্যে গরম জলেই ধুয়েছি, আবার গরম জল দিয়ে সিদ্ধ করে জলটা ফেলে দিয়েছি, আর কতটা কালো কষ বেরিয়ে গেছে। তো এখন জানি না, তারপরে খেয়ে দেখলাম যে হ্যাঁ, মানে গলা আর ধরেনি, একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, তো গলা সে কারণে ধরেনি। তো বাবু তো খায় না, আমরা দুজনে আর কি খেয়ে নিয়েছিলাম।
আর তোমরা সবাই জানো যে নারকেল দিয়েও প্রচণ্ড মানে খুব সুন্দরই খেতে লাগে, তো নারকেল দিয়েছিলাম। আর চিনি তো দিতেই লাগে, কারণ না চিনি দিলে একটু মিষ্টি মিষ্টি ভাব হলে তাহলে আর কি কচুটা প্রচণ্ড ভালো খেতে হয়। তো সত্যি খুব সুন্দর খেতে হয়েছিলো। একটু লেবুর রস দিতে আর কি গা গলাও ধরেনি। না নারকেল দিয়ে কিন্তু আমার বেশি ভালো লাগে মানে ইলিশ মাছের থেকে। ইলিশ মাছ দিয়েও করে নেবো একদিন, যেহেতু মানে গলা তো ধরছে না সেই কারণে। তো দেখো আমি এখন নারকেলটাও কুড়িয়ে নিলাম, এবার রান্নাটা সেরে নেব, তারপর বারান্দাটাও আর কি ঝাড়াঝুড়ি করে নেব সেই কারণে। আর এদিকে আমার দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত করেছি। আর এখানে পেঁপে মানে ঢ্যাঁড়স, আলু, পটল সমস্ত সবজি একটা দিয়ে মাছের মাথা দিয়ে, আর বাবুর জন্য একটা মাছ আর কি দিয়ে দিলাম। ও ভাজা যেহেতু খাবে না, তো তরকারির মধ্যে এভাবে দিয়ে দিয়েছিলাম। আর এইটা হচ্ছে ওর একটা পোনা মাছ আছে, আর আমাদের ইলিশ মাছ দিয়ে আর কি পটল আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে একটু মানে হালকা হালকা ঝোল ঝোল মতো করেছিলাম। আর দুটো মাছ ভাজা আছে। তো এইভাবেই আজকে রান্না করেছি। আর এবার দেখো আমি রান্নাটা সারা হয়ে গেছে। আর কাল কচুটা আর কি হচ্ছে, যেটা কালো রঙের কচু সেটাই জন্য কাল কচু বলছি। তো কাল কচুটাও মানে নারকেল দিয়েই করেছিলাম। তো রান্না বাড়া শেষ করে দেখো আমি এদিকে ঝাড়াঝুড়িটাও কমপ্লিট করে নিচ্ছি।
দেখো রান্না টান্না সেরে কিন্তু আমার এদিকেও করা হয়ে গেছে, মানে ঝাড়াঝুড়ি সমস্ত ওপর থেকে মানে সিঁড়ি থেকে ঝেড়ে নিয়ে এসেছি। আর এখানে সিঁড়িটা মোছা হয়নি, সিঁড়িটা হয়তো আজকে মুছবো না। তো নিচটায় যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলো তো রাখতে হবে আবার সেই গুছিয়ে, সেই কারণে নিচটা কিন্তু আমি মুছে নিচ্ছি। আর কিন্তু আমাদের এখন খাওয়া দাওয়াও হয়ে গেছে। খাওয়ার পরে আর কি তারপর আমি এগুলো মুছে নিচ্ছি। এগুলো ঝাড়া মুছ মানে ঝেড়ে টেরে আর কি রেখে দিয়ে চান টান করে পুজো টুজো করে বাবুকে খেতে দিলাম। ওর আবার শরীর খারাপ, তো একেবারে সবাই মিলেই দেড়টার সময় খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সব কিছু গুছিয়ে রেখে দিয়ে আবার দেখো এখানে মুছে নিচ্ছি। এবার যে সমস্ত জিনিসগুলো ছিল সেগুলো আবার গুছিয়ে রেখে দিতে হবে, সেই জন্য এখানে মুছে নিলাম। ভাদ্র মাসে তো এভাবেই সবাইকে একটু মানে কষ্ট করে সব কিছু করে নিতে হয়, তাই আমিও সব কিছু করে নিচ্ছি। আর আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আমার পাশে থাকতে চাইছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, তাহলে কি আমি কিন্তু বুঝতে পারবো কি আমার কাছে আসছো আর কে মানে আমার পরিবারে আসছো না। তো আর পুরনো বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা এভাবেই পাশে থাকলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের মানে আমার আমার প্রতি তোমাদের সহযোগিতাই আমার কিন্তু একান্ত কাম্য। তো এভাবেই আমার পাশে থেকো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তো ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবাইকে আনন্দে ভরিয়ে রেখো। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।